পাল্টা জবাবের কোনো কি প্রস্তুতি নিচ্ছে আইএসএফ? এই যে পরিস্থিতি, তৃণমূলের উপর থেকে বারংবার যে চাপে রাখা হচ্ছে বিরোধী দলকে, এর কোনো পাল্টা অ্যাকশন নেওয়ার কোনো পরিকল্পনা?
না না, কোনো চাপে রাখার বিষয় নেই তো, কোনো চাপ নেই, কোনো চাপে রাখার বিষয় নেই। ওরা নিজেরাই চাপে আছে নিজেদের গোষ্ঠীদ্বন্দ্বের ভিতরে, ওটাই আগে নিজেরা ঠিক করুক, তারপরে আমাদের কথা ভাববে ওরা। সবাই মিলে আমরা যাতে লড়ে আমাদের হাড়োয়া বিধানসভা উপনির্বাচনের আসনটা আমরা জিততে পারি, তার যত রকম 100% যেটা চেষ্টা সব কিছুই করব।
প্রার্থী চাই, তাহলে কি আপনি জয়লাভ হচ্ছেন বলে কি এটা কি তার আগে নমুনা দেখিয়ে দিল তৃণমূলটা, কি বলবেন?
জয়লাভ হচ্ছে কি না আমি 100% চেষ্টা করব জয়লাভ যাতে হয়, তার ব্যবস্থা যেটা যারা করণীয় সব কিছুই করব। সাধারণ মানুষের সাড়া এটা স্বাভাবিক। আপনারা জানেন 2011 সাল থেকে হাড়োয়া বিধানসভায় তৃণমূল পার্টি ক্ষমতায় আছে, মৃত হাজী নুরুল ইসলাম ক্ষমতায় ছিলেন। 2024-এ ওনার পুত্র শেখ রবিউল ইসলাম। তা আপনারা জানেন এই 11 সাল থেকে 24 সাল অবধি হাড়োয়ার কী উন্নতি হয়েছে বা কী উন্নতি হয়নি। হাড়োয়া বিধানসভাতে একটা কলেজ নেই হাড়োয়া ব্লকে, একটা হসপিটাল আছে, হসপিটাল খুব দুরবস্থা হসপিটালের, হসপিটালটা এখনও সেরকমভাবে আছে, ঠিকঠাক করেনি কোনো কিছু, কোনো উন্নতি হয়নি। হাড়োয়া ব্লকে মাত্র দুটো স্কুল, গোপালপুরে আর হাড়োয়াতে। গোপালপুরে গার্লস বয়েজ আছে, হাড়োয়াতে গার্লস বয়েজ আছে, এছাড়া আর স্কুল নেই। স্কুলেরও প্রয়োজন, শিক্ষার খুব অভাব হাড়োয়াতে, এডুকেশনটা যাতে উন্নতি করা যায়। হাড়োয়া ব্রিজটা 2004 সালে হয়েছে, তারপর থেকে যে লাইট লাগানো ছিল লাইটগুলো ভেঙে যাওয়ার পরে তারপরে আর লাইট লাগানোর লোক হয়নি। তারা ক্ষমতা আছে, তারা নাকি ভীষণ উন্নতি করেছে, কী উন্নয়ন হাড়োয়ার করেছে আমার জানা নেই। আমি যথাযথ আমার সাধ্যমতো আমি চেষ্টা করব জেতার পরে। সাধারণ মানুষদের একটাই বার্তা দেবে যে আমার পাশে আপনারা থাকবেন, আমি জেতার পরে আপনাদের পাশে থাকবো, 24 ঘন্টা থাকবো।
বারংবার দেখি আইএসএফ এর পক্ষ থেকে বিরোধী দলের নেতাদেরকে ধমকে রাখা হয় শাসক দলের পক্ষ থেকে। ধমকানি চমকানি কি ভয় লাগছে না? এই যে হারোয়া মতন জায়গাতে এখানে অটোমেটিক কুখ্যাত মোস্তানদের নাম আছে, একাধিক মোস্তানদের নাম।
ধমকানি চমকানি কোনো ব্যাপার নেই, ধমকানি চমকানি কোনো ব্যাপার নেই। আমরা প্রশাসনের সঙ্গে কথা বলেছি, এরপরেও কথা বলবো, এসপির সঙ্গে কথা বলবো, ডিএম অফিসে কথা বলবো, বারাসাত এসপিতে কথা বলবো, বসিরহাট এসপিতে, হাড়োয়া বিধানসভার আন্ডারে যেসব থানাগুলো আছে, আইসি আছে, ওসি আছে, তাদের সঙ্গে কথা বলে।
পুলিশের উপরে কিভাবে আপনারা আস্থা রাখছেন? পুরো রাজ্যে জুড়ে পুলিশের উপরে অভিযোগ উঠছে এক একটা থানা তৃণমূলের পার্টি অফিস, আর সেই পুলিশের উপরে আস্থা রাখছে আইএসএফ এর প্রার্থী, কি বলবেন?
হ্যাঁ, অবশ্যই আমাদের আইনের উপরে আস্থা রাখা উচিত। আমি একজন আইনজীবী হিসাবে আইনের উপরে আমাদের ফার্স্টলি আমার আস্থা রাখা উচিত। তারপরে আমরা যদি পুলিশ সেরকম কিছু না করে, আমরা তার বিরুদ্ধে যেখানে যাওয়ার, তারা যাতে কাজ করে সেগুলো করার জন্য যেখানে যা করার সেগুলো করব।
তৃণমূল বলছে হাড়োয়া তৃণমূলের ছিল, তৃণমূলের থাকবে। কতটা লড়াই দিতে পারবেন আপনি আইএসএফ প্রার্থী হয়ে?
সে তো মানুষ জানে হাড়োয়া টিএমসির কীভাবে ছিল আর বা কীভাবে আছে। সঠিকভাবে ভোট হয়েছে, ছাপ্পা মেরে ভোট করেছে, কোনোদিন মানুষকে সঠিকভাবে ভোট করতে দেয়নি। সঠিকভাবে ভোট করান, যে কে জেতে বা কে হারে সেটা দেখা যাবে তারপরে।
কি তানাকে কিন্তু জামা ছিঁড়ে দেওয়া হয়েছে এবং বিভিন্ন জায়গায় আক্রান্ত করা হয়েছে, তো ভয় লাগছে না আপনার?
না, আমি একজন আইনজীবী, আমি সমাজের হয়ে কাজ করি, ভয় লাগার কোনো বিষয় নেই। আর সেটা ভয় কিসের জন্য লাগবে? সমাজের হয়ে কাজ করতে এসেছি, সেটা হতেই পারে, সেটা মানুষ বুঝবে, মানুষ দেখবে যে কিভাবে কি হচ্ছে না হচ্ছে, মানুষই তার বিচার করবে।
পাল্টা জবাবের কোনো কি প্রস্তুতি নিচ্ছে আইএসএফ? এই যে পরিস্থিতি, তৃণমূলের উপর থেকে বারংবার যে চাপে রাখা হচ্ছে বিরোধীদেরকে, এর কি কোনো পাল্টা অ্যাকশন নেওয়ার কোনো পরিকল্পনা?
না না, কোনো চাপে রাখার বিষয় নেই তো, কোনো চাপ নেই, কোনো চাপে রাখার বিষয় নেই। ওরা নিজেরাই চাপে আছে নিজেদের গোষ্ঠীদ্বন্দ্বের ভিতরে, ওটাই আগে নিজেরা ঠিক করুক, তারপরে আমাদের কথা ভাববে ওরা।
এই জন্য কি আইএসএফ এর কিছু কি মৌকা হবে বলে দাবি করবেন যে এদের
অবশ্যই হবে, সেটা আমাদের কাজ করতে হবে সেইভাবে। ও বিষয়ে আমি কিছু বলবো না, আমাদেরটা আমাদের যারা ছেলেরা আছে তাদেরকে বলবো, যাতে আমরা জিততে পারি 100%। কারা কি আছে, কাদের কি গোষ্ঠীদ্বন্দ্ব, সেটা তাদের বিষয়, সেই নিয়ে আমি কিছু বলতে চাই না।
এই যে উপনির্বাচন, trinamul Congress তারা একটা হাতিয়ার করছে যে রিমাল ঝড়ে যে ক্ষয়ক্ষতি হয়েছে তাদেরকে আবার ঘরের ব্যবস্থা করে দেবে, তারা এটা হাতিয়ার করছে।
আরে ওটা তো তাদের দায়িত্ব, রাজ্য সরকারের ক্ষমতায় আছে, রাজ্যে যখন রুলিং পার্টি থাকবে তখন সে কোনো পার্টির পক্ষে হয়ে কথা বলতে পারে না। রাজ্য সরকার মানে সবার আমাদের, সেটা তার দায়িত্ব, সেটা করার দায়িত্ব অবশ্যই তার করতে হবে, ওটা বাধ্যবাধকতা অবশ্যই করতে হবে তার। সবার সরকার, আমাদের সরকার, CPM, ISF, Congress, এখানে কোনো ব্যাপার নয় তো, উনি ওয়েস্ট পশ্চিমবঙ্গ জনগণের সরকার, ওখানে যারা রাজত্ব করছে এখন বা রুলিং পার্টি।
ঠিকভাবে বসবাসযোগ্য ঘর পায় তার ব্যবস্থা করে দিতে। এই হাড়োয়া বিধানসভায় 179টা বুথ আছে, প্রায় 2.5 লক্ষের উপরে লোক বাস করে। তা 2.5 লক্ষের উপরে লোকে আপনারা জানেন 2013 সাল থেকে ভোট হচ্ছে, কোন বুথে কতটা কতটা ভোট হয় না, সঠিকভাবে মানুষ ভোট দিতে পারে না।
ভোট হয় বা
তাই আপনাদের বলবো যে আপনারা 13 তারিখে সবাই ভোট দিতে যাবেন। আমাদের বামফ্রন্ট সমর্থিত আইএসএফ এর কর্মীরা এবং বামফ্রন্টের কর্মীরা তাও আপনাদের হেল্প করবে যাতে সঠিকভাবে আপনারা ভোট পরিক্রমা করতে পারেন এবং ভোট দিতে পারেন। এটা আমরা আপনাদের কাছে আশ্বাস দিচ্ছি। এই উপনির্বাচনে যিনি প্রার্থী হয়েছে রবিউল ইসলাম, আপনারা জানেন উনি এই উত্তর 24 পরগনা রেশনের ডিস্ট্রিবিউটার ছিলেন। এত বড় একটা পদ, এত বড় একটা বিজনেস, এই এমএলএর জন্য ওটা ছেড়ে দিতে হচ্ছে, ওটা বাদ দিয়ে ওনার ওয়াইফের নামে ট্রান্সফার করে এই এমএলএ পদটা নিতে হচ্ছে। তাহলে এটা কত লোভনীয় ওনার কাছে, ওটা ছাড়া এটা বেশি লাভবান বিজনেস ওনার কাছে। তাই হাড়োয়া বিধানসভার মানুষদের বলবো যে আপনাদের চোখ খোলা রেখে আপনারা আপনাদের যেটা ডেভেলপমেন্ট হবে, আপনাদের ডেভেলপমেন্টের কথা মাথায় রেখে যাকে ভোট দিয়ে আপনাদের কথা বিধানসভায় গিয়ে বলবে, হাড়োয়ার মানুষের কথা, হাড়োয়া ভাই বোনদের কথা এবং হাড়োয়ার ছেলে মেয়েদের কথা, সেগুলো মাথায় রেখে আপনারা 13 তারিখে ভোটটা দেবেন।
এই 2.5 লক্ষের উপরে লোক হাড়োয়া বিধানসভাতে বাস করে। একটা কলেজ আছে, একটা ডিগ্রি কলেজ নেই। হাড়োয়া বিধানসভা, দেগঙ্গা ব্লক, হাড়োয়া ব্লক, এরা হাড়োয়ার ছেলেমেয়েরা বারাসাত, বসিরহাট এখানে গিয়ে এইসব কলেজে গিয়ে পড়াশোনা করতে হয়। যা স্কুল ছিল, স্কুল পরবর্তীতে কোনো ডেভেলপমেন্ট তো দূরের কথা, স্কুলে আরও শিক্ষক যদি কোনো স্কুলে 40টা ছিল সেটা আরো কমে দাঁড়িয়েছে, 30টাতে দাঁড়িয়েছে। পরবর্তীতে এই সরকার আসার পরে পরবর্তীতে কোনো রকম স্কুল তৈরি হয়নি, মাদ্রাসা তৈরি হয়নি। এবং আপনারা জানেন সিপিএম সরকার আমলে যে পাট্টা জমিগুলো ছিল, সেই পাট্টা প্রায় 8,000 মানুষের কাছে পাট্টা জমি ভাগ করে দেওয়া হয়েছিল হাড়োয়া বিধানসভা টোটাল। সেই সব জমির টাকা টিএমসি সরকার লুটপুট করে খাচ্ছে, লুটে খাচ্ছে তারা। এবং লোকাল কিছু নেতৃত্ব আছে, তারা নিচ্ছে আর প্যাকেটজাত করে বারাসাতে পাঠাচ্ছে এবং কালীঘাটে পাঠাচ্ছে। তাই আপনাদের বলবো, এই সোচ্চার রুখতে আমাকে হাড়োয়া বিধানসভার ভূমিপুত্র হিসাবে একটা বারের জন্য ভোট দিয়ে বিধানসভাতে পাঠান। আপনাদের ডেভেলপমেন্ট কি করে হয়, হাড়োয়াবাসী দেগঙ্গাবাসীর কিভাবে ডেভেলপমেন্ট হয়, আমাদের ভবিষ্যৎ প্রজন্মের কিভাবে ডেভেলপমেন্ট হয়, তার কথা মাথায় রেখে এই 1.5 বছরের জন্য আমাকে ভোটটা দিন, ভোট দিয়ে বিধানসভাতে পাঠান। আমি আপনাদের কথা বিধানসভাতে তুলে ধরবো এবং আমাদের ছোট ভাইজান নওশাদ সিদ্দিকীর হাত শক্ত করার জন্য আমাকে বিধানসভাতে পাঠান। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। ইনকিলাব জিন্দাবাদ, আইএসএফ জিন্দাবাদ, সংযুক্ত মোর্চা জিন্দাবাদ।
ধন্যবাদ অ্যাডভোকেট এবং আমাদের প্রার্থী পিয়ারুল ইসলাম ভাইকে। এরপরেই আপনারা জানেন আমরা যার জন্য অধীর আগ্রহে এখানে দাঁড়িয়ে আছি, কেউ বসে আছি, আমাদের প্রাণপ্রিয় ভাইজান, তিনি বক্তব্য রাখবেন। আমরা ভাইজান স্টেজে আসছেন, আমরা সকলে একবার।